গরম শুরু হয়ে গিয়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কে না পছন্দ করে? কম বেশি প্রত্যেকেরই পছন্দের হয় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে একদম কম সময়ের মধ্যে বানানো একটি ডেজার্ট নিয়ে হাজির হয়েছি, তা হলো custard semai recipe. তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দেবো এক চামচ পরিমাণে ঘি, দেবো এক বাটি রোস্টেড সিমাই। যেহেতু রোস্টেড সিমাই তাই কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ঘিয়ের সাথে। সিমাইটা এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সিমাই নামিয়ে নেওয়ার পরে এখন এই একই কড়াইয়ের মধ্যে দেবো পাঁচশো এমএল দুধ। দুধটা এখন ফুটতে দেবো। দেখুন দুধটা ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত দুধ থেকে দু চাটু দুধ একটা বাটির মধ্যে তুলে রাখবো। আর এই দুধের মধ্যে এখন দেবো আগে থেকে ঘিয়েতে ভেজে নেওয়া রোস্টেড সিমাই। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সিমাইটা সেদ্ধ হতে দেবো, আর মাঝে মাঝে এভাবে নেড়ে দেবো। সিমাই সেদ্ধ হতে থাক, সেই সময়ের মধ্যে এই আগে থেকে তুলে রাখা দুধটার মধ্যে দেবো এক চামচ কাস্টার্ড পাউডার। আর দুধটা যেন ঠান্ডা হয় তারপরে কাস্টার্ড পাউডারটা দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডার ভালোভাবে দুধের সাথে গুলে নিয়েছি। এদিকে সিমাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় দেবো এক বাটি পরিমাণে চিনি। আমি যে বাটি মেপে সিমাই নিয়েছিলাম ঠিক সেই বাটিরই এক বাটি এখানে চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলার জন্য আরও দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পরে দেবো কাস্টার্ড পাউডার মেশানো দুধ। আর এই সময় সমানে নেড়ে চেড়ে যেতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে দুধটা অনেকখানি বা সিমাইটা অনেকখানি ঘন হয়ে আসছে। দেখুন সিমাইটা ঘন হয়ে গিয়েছে। এখন গ্যাস থেকে কড়াইতে নামিয়ে নেব। একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে সিমাইটা ঢেলে নেব। আর সাথে সিমাইয়ের মধ্যে দিয়ে দেবো ঘিয়ে ভাজা কাজু বাদাম। আপনারা চাইলে এর মধ্যে আরও কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেব। আর সিমাইটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করব, তারপরে দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রাখবো।
দু ঘন্টা পর ফিরে এসেছি। দু ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় সিমাইটা গাঢ় হয়ে গিয়েছে, তবে অবশ্যই ঠান্ডা দুধ এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গিয়েছে সিমাই কাস্টার্ড। এখন একটা সার্ভিং গ্লাসের মধ্যে নিয়ে সার্ভ করব। আমি এখানে দুটো ফালুদা গ্লাস নিয়েছি, তার মধ্যে কাস্টার্ড সিমাই সার্ভ করব। আপনারা আপনাদের পছন্দের ডিশে সিমাই সার্ভ করতে পারেন। প্রথমে এখানে দেব কাস্টার্ড সিমাই, এরপরে দেবো কিছু ফ্রুটস। আমি এখানে নিয়েছি কলা, নিয়েছি কোচানো আপেল, নিয়েছি আঙুর। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে সার্ভ করতে পারেন। আর নিয়েছি বেদানা। এখন ওপর থেকে আবারও দেবো কাস্টার্ড সিমাই। সিমাই যদি কখনো এভাবে বানিয়ে না থাকেন তবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আর সাথে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সাথে সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন এখন ওপর থেকে আবারও কিছু ফ্রুটস দেবো। আবারও দেবো ঠিক একইভাবে কলা, আপেল, আঙুর আর বেদানা। সবশেষে দেবো ড্রাই ফ্রুটস। আমি এখানে আমন্ড আর কাজু বাদাম নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা সিমাই কাস্টার্ড। হঠাৎ করে বাড়িতে গেস্ট এলে বা নিজেদের মিষ্টি কিছু বানাতে ইচ্ছে করলে খুব সহজে বানিয়ে নিতে পারেন কম সময়ের মধ্যে এই কাস্টার্ড সিমাই। তবে অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে, তাতেই কিন্তু এই কাস্টার্ড সিমাইয়ের টেস্ট আরও ভালো হয়।